আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের বাসার ছাদে অবস্থান করতেছি। আমরা চেষ্টা করি প্রতিদিন বাসার ছাদে ওঠার জন্য, কারণ ছাদে ওঠা হলে মনটা অনেক ভালো থাকে আর কি, বিশাল মনে হয় আর কি, মনে হয় যে পুরো পৃথিবীটা দেখতেছি। তো দেখতে পাচ্ছেন পুরো ভিউটা অনেক সুন্দর ছাদের। যদি কোনো বাসা ভাড়া থাকেন তো ওই বাসার ছাদে ওঠা যায় কিনা দেখবেন আর কি। ওঠা গেলে তাহলে এটা যতদিন থাকবেন কিছুটা আনন্দে থাকতে পারবেন আর কি। বাসায় বোরিং লাগতেছে, মন খিটখিটে লাগতেছে, একদিন ছাদে উঠে বিকেল আড্ডা দিবেন, গল্প করবেন আপনার ওয়াইফের সাথে, প্রিয় মানুষদের সাথে, বন্ধুদের সাথে, কলিগদের সাথে, মনটা অনেক ভালো হয়ে যাবে আর কি। আমি চেষ্টা করি প্রতিদিনই ছাদে ওঠার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন পুরো ছাদের ভিউটা আমাদের। আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরাতে দেখাই। এই দেখেন আমাদের পুরো ছাদটা দেখানোর চেষ্টা করতেছি। বিকেল একটা শান্তির পরিবেশ, একবার ছাদে উঠাই দেখেন, আর যদি ছাদে থাকে এমন একটা ভিউ, আহ কি শান্তি। কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে, কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে, হইতা তুমি পুরা সখী লইতা যদি আমারে, হইতা তুমি পুরা সখী লইতা যদি আমারে। কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে, হইতা তুমি পুরা সখী লইতা যদি আমারে। গানটি আপনাদের কেমন লাগলো? গানটি হচ্ছে, যাক বলি, যদি গান আপনাদের এই গানটা ভালো লেগে থাকে, নেক্সটে সাদা আসলে এই গানটা পুরাটা আপনাদের গায়ে শোনাবো। আর একটা কথা হচ্ছে, এই গানটা লেখক হচ্ছে লুৎফর রহমান। লুৎফর রহমান হচ্ছে ঘুড়ি তুমি কার আকাশে উড়ো এই গানটার গায়ক। আর লুৎফর রহমান মূলত ফোক গান গায়, অনেক সুন্দর গান গায়, আমার অনেক প্রিয় একটা গান।
আর আজ ছাদের পুরাটা দেখানোর চেষ্টা করলাম। নেক্সটে অন্য কোনো ব্লগে দেখা হবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।